আমারে যখন মাটির নিচে নিয়েছিল ওখানে মাঝে মাঝে বলতো দেখো তোর বড় কিছু কে আমরা এদের মুখের ভাষা আমি এখন ওদের নামে মামলা দেব শুধু একটা দুইটা না আমারে ধরার পরে বলেছিল আমরা যা বলতে বলছি যদি না বলে আপনার নামে পঞ্চাশটা মামলা দেবো এরপরও আমার বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছি এই কাউন্টার টেরিজমে যারা ছিল ওই সময় আসাদুজ্জামান শেখ ইমরান এরপরে আতিকুর রহমান ডিসি মান্নান সহ আমি নাম জানি না অনেকের কারণ আমার তো চোখ বান্দা হাত বান্দা কিছু চিনতাম না ওখানে যেয়ে দেখতাম যে জিজ্ঞাসা করে নাম কি ওই রকম আমার বাবা সহজ সরল মানুষ গ্রাম্য মানুষ আপনাদের এই গ্রামের মতো আমাদের গ্রামে বাড়ি কুষ্টিয়া জেলার হালসা এই শয়তানরা দশ লক্ষ টাকা বাবার কাছ থেকে নেওয়ার পরে আবার তার পরের দিন আবার মামলা দিয়েছে অথচ আমি কিছু জানি না আমি তো আছে মাটির নিচে রিমান্ডে এদিকে আমার বাবার কাছ থেকে এভাবে টাকা নিতে আসে কিছুদিন যাবার পরে শুনলাম যে মামলা আর একটা দিয়েছে এবার বলছে যা যা বলতে বলছে যদি না বলেন পঞ্চাশটা মামলা দেবার এক একটা জেলায় এক একটা প্রতিদিন আপনি শুধু ঘোরাফেরা করেন অথচ নিজে নিজে আমারে মাঝে মাঝে বলতো যে আপনি কিছু জানেন না তাও জানি কিন্তু বলা লাগবে বলেন তো কোন জুলুমে ছিলাম আমি একা মাটির নিচে ঘর দুনিয়ার কেউ জানে না কোথায় আছে আর ওরা ওই শয়তান গুলো সব চারিদিকে আট দশজন বসা ও চেহারা দেখার তো কায়দা নেই মাঝে মাঝে চোখ খুলে দিত একটু দেখতাম যে এটা টাটকা সব শয়তান বসে আছে এদের নামে এখন একটা দুইটা পঞ্চাশটা যেমন আমারে বলেছিল এদের আমি পাঁচশো করে মামলা দেওয়া দরকার শয়তানরা এবার টেনে বস আমরা বেশি করবো না ভাই না কব তুম ফাঁকিমা ও কব তুম বি আল্লাহ বলেন যতটুকু ওরা নিয়েছে অতটুকু প্রতিশোধ নাও এতটুকু যদি যা করেছেন এই সতেরো বছরে যদি এতটুকু করা হয় টিকতে পারবেন না তারপরও আমাদের যিনি দায়িত্বে আছেন আমির জামাত আমাদের মাথার মনে যিনি ডাক্তার শফিকুর রহমান ভদ্রলোকের সাথে আমিও চার দিন ছিলাম জেলখানা কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে লোকটার আচরণ ব্যবহার দেখেছিলাম উনি যেহেতু ঘোষণা দিয়েছে যে না অন্যায় ভাবে না যতটুকু যার জুলুম হয়েছিল অতটুকু নিয়ে বাকিটা মাফ করে দিতে আমরা মাফ করে দেব কিন্তু যা করেছিলেন ওটা করার হয়েছে

এদের চিহ্ন পর্যন্ত আর রাখার দরকার নেই এদের আন্ডা বাচ্চা পর্যন্ত জনসংখিয়া আর না থাকেন তাদের ভূমি আমাদের লোক রইবা লায় আলিদু ইল্লাহ ফাজিরঙ্কা ফার কারণে এই শয়েতান যেটা জন্ম দেবে ওটা অনেক শতন হবে এই জন্য বলছি আল্লাহ আর বোলাহাল আমি নবী যখন দোয়া করতে পেরেছিলেন আমরা তো সাধারণ মানুষ ওনাদের মতো ইমান তারপর ওনারা বরদুয়া দিয়েছে যে আল্লাহ একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে কারণ থাকলে সেটা শয়তান হবে জন্মাবে সেটা আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়া লাগবে সম্মানিত যশোরবাসী যারা নিষেধ করতো এই একশো চুয়াল্লিশ ধারা দিয়ে আজ তারা কোথায় হারিয়ে গেছে কত قاعده পালানোর চেষ্টা চালাচ্ছে জনগণ পালাতে দিচ্ছে দরবেশ বাবা পর্যন্ত দাড়ি কেটে নম হয়ে গেছে শয়তান শয়তান ওরে দেখে আর ভাবে আল্লাহ দিব আমারে শয়তান বানিয়েছে এটা তো দেখতে শয়তানের মতো লাগছে এখন এমন প্রশাসন পর্যন্ত ওরে চিনতে পারে না ততক্ষণ ওর যে বন্ধু ছিল ওটা আর শয়তান এসে যাই হোক এই শয়তান নাকি বলে যে আমার একা নেবেন মানে যে আরেক শয়তান আছে কে ওইটা ওই দরবেশ দরবেশ তো চেনা যায় না শেষ পর্যন্ত নিয়ে গেছে দুইজনে এখন একে ডিম খাচ্ছে ও নিচে বিভিন্ন জায়গা ডিমে জায়গা মতো দেওয়া দরকার এরা মাটির নিচে আমার নিয়ে যে নখ তোলে না নখ তুলে না যে সমস্ত জিনিস যে এগুলো দেখাচ্ছিল যে এইগুলো দিয়ে আমরা নখ তুলি আপনারা তুলবো সে অসহায় ছিলাম ওই রিমান্ডের ওই দশ দিন আল্লাহ জানে আর আমি জানি কারণ দুনিয়া আছে কিনা আমি তো জানি না কোথায় আছে আমি নিজেও জানি না যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে তিনটা বছর জেলখানায় আমার আলাদা ভাবে রাখতো আমার আর মামলা না মামুল রাখতো একেবারে ফাঁসির কন্ডেম সেলের ভেতর চব্বিশ ঘন্টা তালা মারা কেউ কথা বলতে পারে আমার মতো হাজার লক্ষ মানুষের এই দীর্ঘশ্বাস যেটা এখন ফেললাম এটা একটা দীর্ঘশ্বাস না এই শ্বাসগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে يُقَاتِلُونَ فِي سَبِيلِ اللَّهِ فَيَقْتُلُونَ وَيُقْتَلُونَ فَاسْتَبْشِرُوا بِبَيْعِكُمُ الَّذِي بايَعْتُمْ بِهِ মা সল্যা আলা মনেতে ভয় বান্দা খোদার দূর হয়ে যাবে বাধা সব বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর কেশবপুর থানার অন্তর্গত চিংড়া মির্জাপুর প্রাথমিক সরকারি বিদ্যালয়ে শহীদ আল্লামা হোসেন সাইদি রহমতুল্লাহ আলহিদ রোহের মাগফেরাত কামনায় তাফসের সনাতন সভাপতি পাত্র এলাকার সর্বজন শ্রদ্ধাবাজন ব্যক্তিত্ব জানা মাস্টারামজাদ খান আতালুল্লাহ এবং রফু বাবা আকাল্লাহ ফি হায়াতি এতক্ষণ পর্যন্ত আলোচনা রাখলেন খলনার কৃতি সালতান ইসলামের চিন্তাবিদ জনান আলা রবিউল ইসলাম আলোচনা রেখেছেন অন্যান্য মাইকরা সামনে বসা মুসলমান ভাইরা বরদ আড়ালের সম্মানিতা মায় বোনেরা প্রাণ প্রিয় যশোরবাসী দলমত নির্বিশেষে এই অনুষ্ঠানে যারা এসেছি এটা একটা এবাদত চলছে এখন যদিও কষ্ট হচ্ছে যে এবাদতে কষ্ট বেশি ও এবাদতে স্বাব বেশি হয় সুতরাং আজকে যে কষ্ট পাচ্ছেন মনে করবেন আমি দইটা তাফসির শুনলে যেরকম সবাব পেতাম আজকে একটাই তাই হবে বিশ্বরামী মসজিদে নবমীতে প্রবেশ করে দেখলেন কিছু মানুষ আল্লাহর পরানি কারিম নিয়ে আলোচনা করছে বাম দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ জিকির করছে আল্লাহর নবী বলেন দইটা দল ভালো কাজে আছে সবচাইতে উত্তম কাজে আছে যারা করান নিয়ে চিন্তা ভাবনা করছে অতএব বিশ্বনবী নিজে তাদের ভেতরে বসে পড়লেন শ্রোতা হয়ে আপনি চিন্তা করেন তো এই অনুষ্ঠানের দাম এখন কোন জায়গায় গিয়ে পৌঁছিয়েছে আমাদের নবী মোহাম্মদ রসল সাল্লাহ সাল্লু আলহিবা সাল্লাম যদি বেঁচে থাকতে আর এই যশোরের কেশবপুরের এই চিংড়া মির্জাপুর এলাকা দিয়ে যদি হেঁটে যেতেন কোরআনের ইজ্জতে এখানে তিনি শ্রোতা হয়ে বসে পড়তেন এরকম একটা দামি জায়গায় আল্লাহ আমাদেরকে বসাবেন বলেন আলহামদুলিল্লাহ যার রোহের মাঘেরা তা কামনা করার জন্য তাপসির মাহফিল এলাকার যুবকেরা দিয়েছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমরা যেটা বলছি যে যুবকদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে দিলেন জালেমের এই জুলো নিঃশেষ করে ইসলামের একটা সূর্য উঠতে যাচ্ছে বাংলাদেশে যে যুবকগুলো নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলেন আল্লাহ ওই যুবকদেরকে সর্বোচ্চ মাকাম যোগদান করে ইহুদি সহ দাদা বাবুদের টাকা পয়সা খেয়ে অনেকে এখন উল্টাপাল্টা কয়েকদিন ধরে বলতেছে শহীদ আবু সঈদ শহীদ মুগ্ধ শহীদ আবু রায়হান সহ পুলিশের এই পিছন ভ্যাল থেকে যে উপর থেকে একটা সেলিকে ফেলে দিয়েছিল শহীদ ইয়ামেন এখনো শহীদ হয়নি মনে হয় শহীদ হয়ে গেছে দুনিয়ার মানবতা কান্না করেছে কি অবস্থা বলেন তো উপর থেকে মনে হচ্ছে কুকুরের বাচ্চা ফেলে দিচ্ছে এরপরও জীবন পর্যন্ত দিয়ে যারা আমাদেরকে এই স্বাধীনভাবে চলাফেরা করার একটা পরিবেশ দিয়ে গেলেন তাদের রুহের মাগ ফেরাত কামানোর জন্য এলাকার যুবকেরা এ আয়োজনে আনজাম দিয়েছে আপনাদেরকে নিয়ে আমরা খুশি আমরা খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করবো অকাল রপম অস্তা জীবা কম তিনি জানিয়েছেন আমার কাছে দোয়া করো আমি ডাকের সাড়া দেব সুতরাং তার কথা অনুযায়ী আমরা দোয়া করব আজকে আসলে বের হয়েছি অনেক আগে রাস্তাঘাটের অবস্থা এবং দৌড়ও একেবারে কম না গতকালকে সে সিরাজগঞ্জে ছিলাম ওখান থেকে বাড়িতে বাড়ি থেকে এখানে সারাদিন সারা রাত প্রায় গাড়িতে আসছে তারপর আল্লাহ সুস্থভাবে আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছে

একটু আওয়াজ বাদ দিন করানের কথা আরম্ভ হলে কথা বলা নেই চুপ করে থাকা এবং শোনা দুইটাই ওয়াজিব দুইটাই সুতরাং আপনি ওয়াজিব তরক করলে বেতের নামাজ ছেড়ে দিলে যেমন গোনা হয় এখানে এখন কথা বললে অন্তত যতক্ষণ করান আমি চালাব এবং যদি না শোনেন আমরা গোনা হবে ওয়াজিব তরক করার এই জন্য একেবারে নীরব নিস্তব্ধ হয়ে যায় পৃথিবীতে কিতাব এই যে কিতাব কিতাব আল্লাহ তার নাম দিয়েছেন করি পৃথিবীতে অন্য যা আছে এগুলো কিতাব নয় কিতাবের ব্যাখ্যা এগুলো কি একটা কিতাব ফেরেস তারা কোন কিতাব আর ফেরেস তারা চেনে আমি আমরা এখন এই দেশে বিশেষ করে বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিনটা দেশে যারা দায় এল কাজ করি অধিকাংশগুলো টেনে বলি যেদিকে আছে ওইদিকে টেনে নিয়ে যায় না করান কিভাবে প্রচার করা লাগে আল্লাহ এ আয়াতে শিখিয়েছে আল্লাহ বলেন এই একটা মাত্র কিতাবিলা ইলাইকা যেটা আপনার প্রতি আমি নাজিল করেছি তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় পৃথিবীতে কিতাব আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র একটা আর এখন দুনিয়া যত আছে এগুলো আর কিতাব নয় কিতাবের ব্যাখ্যা কি বলেন তো এ পর্যন্ত শেষ না আমি যে কথা বলি ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসেন নিরপেক্ষ দৃষ্টি নিয়ে আপনি দেখবেন কিতাব আল্লাহ বললেন কয়টা বলেন তো সবাই বলেন রাসূলুল্লাহ কে আল্লাহ আদেশ দিচ্ছেন ইয়া জোহার রাসূল বাল লাগ মা উ জলাইলাই কামির রব্বিক হে নবী আপনাকে আমি যে কিতাব দিয়েছি ওই কিতাব আপনার প্রতি যেটা আমি নাজিল করেছি ওইটা আপনি বাল্লে তাবলি করেন প্রচার করেন ওটা মানুষের ভেতরে পৌঁছে দেন তাহলে এ आया তারে आया দৈ দুইটা সামনে রাখলে এক বাক্যে বলা যাচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে যেটা এসেছে তার নাম কুরআন শরীফ বলেন কি ওয়াইল্লাম তাফামাল ফামা বল্লাগাত আর রিসালাতা আপনি যদি কোরআনের তাবলিক না করেন কোরআন প্রসার না করেন কোরআনের প্রসার না ঘটান রেসালাতের যে বিশাল দায়িত্ব নিয়ে আপনাকে আমি পাঠিয়েছিলাম ওইটা আপনি পালনই করেননি আমি জানি কোরআন প্রচার করতে গিয়ে বহু সমস্যার সম্মুখীন হবেন বাধা আসবে যেটাই সতেরো বছর আমি পেলাম এই যশোরে কত দিন পর্যন্ত আমারে আসতে দেয়নি কিছুদিন আগেও যিনি দায়িত্বে ছিলেন আল্লাহর একটা অভিশপ্ত মান্দা কি মলয় কুমার না পলয় কুমার কি নাম এদের নাম বলাও তো দুষ্কার এ বহু তাফসির মাহফিলে যশরে আমির হামজা নাম দেখলে একশো ধারা দিয়ে দিত এখন আল্লাহ ওরে একশো চুয়াল্লিশ ধারা দিয়েছে ওরে যদি সত্যি কেউ বাঁ পিটিয়ে মেরে ফেলবে আমি তিন বছর ছিলাম জেলখানা রিমান্ডে যতদিন ছিলাম এই খোলনার এক আমি নাম নিতে ওদের ঘৃণা করি কি শেখ লাগানো আছে আগে আর পরে সে যাই হোক এ আসল শেখ না এ চাকরি নেওয়ার জন্য আর এই পদ বাড়ানোর জন্য শেখ লাগিয়েছে খোলনার খোলতলা এলাকায় বাড়ি এলাকাটা রিমান্ডে ঝামেলা করেছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহে ওনার কণ্ঠ আর একটা যুবতী মেয়ে লোকের কণ্ঠ লাগিয়ে দুই দিকে কণ্ঠ লাগিয়ে কিভাবে কি উল্টা পাল্টা কথা যেগুলো শুনলেও ঘৃণা লাগে মানে স্বামী স্ত্রী যা বলে বিছানায় এরকম কিছু কথা প্রায় আট দশ মিনিট রেকর্ড করে আমার রিমান্ডে শোনাচ্ছে এই দেখেন আপনার বড় হুজুর কি বলছে আমার মনে হয় শয়তান পর্যন্ত বিশ্বাস করবে অথচ শয়তানটা বিশ্বাস করে